তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি।
পুরো নবীনগরী বিএনপির ঘাঁটি। তো সেই সময় আমি
ধন্যবাদ সম্মানিত সুধী যারা ধন্যবাদ সেলিম খানকে। এখন
আমার বাড়ি নবীনগর প্রপারে আদালত পাড়া। আমি আপনার
বিনীতভাবে অনুরোধ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক
জননেতা তকদির হোসেন মোহাম্মদ
এবং ঐক্যবদ্ধ, এই ঐক্যবদ্ধ বিএনপির মূল
নির্দেশে আজকে আমি আপনাদের কাছে আসছি।
মোহাম্মদ জসিম ভাই।
বক্তব্য শেষ করছে। আসসালামু আলাইকুম।
আমি আবার স্পষ্ট বার্তা দিয়ে যাচ্ছি, আমিনুল ইসলাম আমির সাহেব
সাহেবকে এত সুন্দর বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে আজকে ফুলের মালা দিবেন এবং ফুলের
বিএনপির হাইকমান্ড ত্যাগী নেতা হিসাবে ওনাকে
বিএনপির নেতা কর্মীদের কাছে টাকাও নাই, মাফিয়া বাহিনীও নাই, সন্ত্রাসও নাই। বিএনপির মূল ক্ষমতা হলো জনগণের ভালোবাসা এবং জনগণের সমর্থন।
নবীনগর সর্বস্তরের মানুষের আমি সেবা করতে চাই, প্রাণ খুলে মন খুলে নিঃস্বার্থভাবে, নিজে এক পয়সাও কোনো লোভ না করে আমি এ পর্যন্ত আসছি। আমি যে সৎভাবে যা ইনকাম করি তা দিয়ে এইটটি পার্সেন্ট আমার দলের দলে খরচ করি, বাকি টাকা আমি আবার সংসারে খরচ করি। আমরা কোনো হারাম খাই না। ইনশাল্লাহ নবীনগর একটা সুন্দর সুন্দর নবীনগর করবো, নবীনগর মানুষগুলি সিঙ্গাপুরের ন্যায় করবো।